একটা লোক 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, এক সপ্তাহ পর হিসাব মিলিয়ে দেখে ক্যাশের মধ্যে 10,000 তো 10,000-ই রয়েছে, 10,000-এর আর বেশি নেই। এই লোকটার লাভ হলো না লস হলো ভাই? লস হয়ে গিয়েছে। সময় ব্যয় করেছে, পরিশ্রম করেছে, কিন্তু ক্যাশে যা ছিল তাই আছে, লাভ তো হলো না। কিন্তু আরেকটা লোক 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, এক সপ্তাহ পর দেখছে ক্যাশের মধ্যে লাভ তো নাই নাই, 10,000-এর মধ্যেও ঘাটতি। বলেন, এই লোকটার কি শুধু লস? এই লোকটার কি শুধু লস? লাভ তো নেই, লস তো লস, আবার ঘাটতি, ঘাটতি। এটাকে বলে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, যালিকা হুয়াল খুসরানুল মুবিন। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, যদি আমরা হায়াতের পুঁজিকে সময় মতো কাজে লাগাতে না পারি। একটা রূপার ব্যবসায়ী দোকানে রূপা দিয়ে, রূপা ভর্তি, রূপার ব্যবসা করছে, প্রতিদিন দোকান থেকে রূপা কমে যাচ্ছে, আস্তে আস্তে দোকান খালি হয়ে যাচ্ছে, কিন্তু লোকটার মনে কোনো দুঃখ নেই, কারণ লোকটা জানে আজ রূপার ব্যবসায়ী হয়েছি, এই রূপা চলে যাবে, যাবে, রূপার বদলে আগামী দিন আমি সোনার মালিক হতে যাচ্ছি। এই লোকটার মনে খুশি। রূপা দিয়ে ব্যবসা করে সোনার মালিক হচ্ছে, রূপা দিয়ে ব্যবসা করে হীরার মালিক হচ্ছে, এই লোকটার মনে খুশি আসাটা স্বাভাবিক। হয় কি হয় না ভাই? এবার রূপা দিয়ে ব্যবসা করতে করতে সোনারও মালিক হতে পারলো না, হীরারও মালিক হতে পারলো না, রূপাও শেষ হয়ে গেল, এই লোকটার কিন্তু আফসোস। এটাকে বলে খাসারা। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর বলা হয়েছে। শুধুমাত্র কিছু সংখ্যক লোক বাদ দিয়ে, কারা কারা? যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে আর নেক আমলের সাথে জুড়ে থাকে, হকের প্রতি থাকে, ধৈর্য ধারণ করে, এরা বাদ দিয়ে বাকি সমস্ত মানুষ খাসারার মধ্যে পড়ে রয়েছে। যারা ঈমানের সাথে নেক আমল জুড়ে হকের প্রতি ধৈর্য সহকারে দুনিয়াতে বসবাস করবে, তাদের ব্যাপারে আল্লাহ তাবারক তাআলা অন্যত্র বলেছেন, "মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।" কোন ইমানদার বান্দা হোক আর বান্দি হোক, নারী হোক বা পুরুষ হোক, কোন মুমিন বান্দা বান্দি যখন নেক আমলের সাথে জুড়ে থাকবে, আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, "ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা", তাকে আমি একটা সুন্দর জিন্দেগি দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। সুন্দর জিন্দেগি দান করা হবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আর পরকালের জন্য যা রেখেছেন, যেটা আমাদের কল্পনার বাইরে রয়েছে, আমরা কল্পনা করতে পারবো না, এত পুরস্কার রেখেছেন, এত নাজ ও নিয়ামত রেখেছেন। প্রিয় ভাইরা আমার।